Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে আজকে ওয়াকফ সংশোধনী আইনের যে মামলা, আইন নিয়ে যে মামলা সুপ্রিম কোর্টে চলছে, সেই মামলার নতুন বিচার প্রধান বিচারপতির এজলাসে দ্বিতীয় দিনে শুনানি ছিল। এতক্ষণে আপনারা প্রায় টিভি চ্যানেলের দৌলতে বা গদি মিডিয়ার দৌলতে অনেকটাই শুনতে পেয়েছেন, অনেকটাই জানতে পেরেছেন। তবু আমরা যে বিশ্লেষণটা করব সেই বিশ্লেষণটা একটু অন্যরকম। তাই আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা এই বিশেষ প্রতিবেদনটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মন দিয়ে শুনবেন। তারপরে যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। কারণ মনে রাখবেন, ওয়াকফ সংশোধনী আইনের যারা এনেছেন, যে সরকার যে সরকার এনেছে, তারা একটা শক্তিশালী ভিত্তির উপরে দাঁড়িয়ে এই লড়াইটা চালাচ্ছে এবং তারা যেসব ডকুমেন্টস, যেসব কথাবার্তা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছে আজকে, সে কথাগুলো এমনিতেই বলা যায় না, তবু তারা বলেছে এবং তাদের শক্তি আছে, তাদের ক্ষমতা আছে বলে তারা বলতে পেরেছে। আর এই শক্তি এবং ক্ষমতার বিরুদ্ধে যদি আপনাদেরকে সংগ্রাম করতে হয় তাহলে জনমতকে সংগঠিত করতে হবে। জনমত যদি আপনাদের পাশে না দাঁড়ায় তাহলে আপনারা কোনোভাবেই কিন্তু এই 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 লড়াইয়ে জেতাটা কঠিন হয়ে যাবে। জনমত সংগঠিত মানে জনগণকে বোঝাতে হবে কি বলতে চেয়েছে। আজকে সুপ্রিম কোর্টে বলার কথা ছিল, গতকাল মামলাকারীর আইনজীবীরা বলেছেন কপিল সিব্বাল সপাটে ব্যাটিং করেছেন। কপিল সিব্বালের তার পনেরোখানা যুক্তির কাছে কার্যত আজকে কোনো যুক্তিই ছিল না কেন্দ্রের আইনজীবী কেন্দ্রের আইনজীবী তথা সলিসিটর জেনারেল তুষার মেহতার। তবুও তিনি আজকে চেষ্টা করেছেন এবং এই চেষ্টা করতে গিয়ে যেটা বেরিয়ে এসেছে, এতদিন ধরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যে কথা বলছিলেন যে ওয়াকফ সংশোধনী আইনটা এদেশের মুসলমানদের স্বার্থে করা হয়েছে, গরিব মুসলমানদের স্বার্থে করা হয়েছে, কিন্তু আজকে সলিসিটর জেনারেল তুষার মেহতা সুপ্রিম কোর্টে সওয়াল করতে গিয়ে নানাভাবে যা ব্যাখ্যা করলেন তাতে এটা জিনিস এটা একটা জিনিস পরিষ্কার হয়ে ধরা পড়েছে। গতকাল কপিল সিব্বাল যে কথাটা বলেছিলেন যে এই আইন প্রকৃতপক্ষে ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার আইন, সেটাই কিন্তু করতে চেয়েছে আজকে সলিসিটর জেনারেল। সলিসিটর জেনারেল যা বলেছেন, সলিসিটর জেনারেল প্রথমেই যে কথাটা বলেছেন যে মামলাকারী যারা মামলা করেছে তাদের সঙ্গে এদেশের মুসলিমদের নাকি খুব একটা যোগসূত্র নেই এবং তারা মুসলিমীয় কয়েকজন মামলা করেছে, বেশি মামলা করেনি। আর আমরা এই এই আইনটা আনার জন্য ভারতের বিভিন্ন দেশ, বিভিন্ন শহরে সাতাশ ছিয়ানব্বইটি বৈঠক করেছি, মানুষের মতামত নিয়েছে নেওয়া হয়েছে, প্রায় সাতানব্বই লক্ষ মানুষের মতামত নেওয়া হয়েছে। সেই সাতানব্বই লক্ষ মানুষের মতামত নেওয়ার ভিত্তিতে আমরা মুসলিম সমাজের উন্নয়নের স্বার্থে এবং কয়েকজন আর স্বার্থে এই আইনটা আনা হয়েছে, খসড়া তৈরি করা হয়েছিল এবং বিলটা পেশ করা হয়েছিল। আপনারা জানেন যে যৌথ সংসদীয় কমিটি এই ছিয়ানব্বইটা বৈঠক করেছে, সাতানব্বই লক্ষ মানুষের মতামত নিয়েছে, দীর্ঘ আলোচনা করা হয়েছে, তারপর রাতারাতি এই আইনটা আনা হয়নি। সুতরাং এই আইনের পিছনে এদেশের সংখ্যা গরিষ্ঠ মানুষের সমর্থন আছে বলে তুষার মেহতা দাবি করেছেন। তারপরে গতকাল আইনের যে থ্রি সি এবং থ্রি ডি ধারাটা নিয়ে যে প্রশ্ন উঠেছিল সেটা ব্যাখ্যা দিয়েছেন আজকে তিনি। তিনি বলেছেন যে প্রধান বিচারপতি গাবাই প্রশ্ন করেন, মামলাকারীরা আশঙ্কা করছেন ওয়াকাফের জমি দখল করে নিতে পারে সরকার। তাতে সলিসিটর জেনারেল আশ্বস্ত করে বলেন যে কোনো সম্পত্তি সরকারি জমি কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেন রাজস্ব কর্তৃপক্ষ। তবে তিনি এও জানান, যদি দেখা যায় যে জমিতে ভবন তৈরি হচ্ছে সেটা একটি সরকারি জমি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কি সেটা যাচাই করতে পারবে পারবে না সরকার? সেই কারণে সংশোধিত আইনের ওয়াকাফের আইনের থ্রি সি ধারা যোগ করা হয়েছে। পাঁচ বছর ইসলাম পালনের কথা যে বলা হয়েছে, যে কথাটা বলেছে এটা একটা ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ। পাঁচ বছর আমি ইসলাম পালন করলেই তবে তাকে নাকি একট নতুন একটা থিওরি এনেছে যে সলিসিটর জেনারেল, শরীয়ত আইনের তিন নম্বর ধারায় বলা হয়েছে আপনাকে নিজেকে মুসলিম হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে। এর অর্থ নয় যে আপনাকে দিনে পাঁচবার নামাজ পড়তে হবে, মদ্যপান করা যাবে না। কিন্তু তিনি ব্যাখ্যা দিতে পারেননি যে কেন পাঁচ বছর ধর্ম পালন করতে, পাঁচ বছরের তো কমও করতে পারে বা পাঁচ বছরের বেশিও কেউ করতে পারে, সেই ব্যাখ্যার মধ্যে যাননি সলিসিটর জেনারেল। ওয়াকাফ সম্পত্তি অনেক ক্ষেত্রে ব্যক্তিগত সম্পত্তি ব্যবহারের অভিযোগ আছে, হতেই পারে ওয়াকাফ সম্পত্তি ব্যক্তিগতভাবে ব্যবহার হচ্ছে, এটা সত্য কথা। অনেক দুর্নীতি আছে, সারা ভারতবর্ষ জুড়ে দুর্নীতি দুর্নীতি রয়েছে ওয়াকাফ নিয়ে। এই ওয়াকাফ দুর্নীতিতে নিয়ে কোনো প্রশ্ন নেই। ওয়াকাফ সম্পত্তি দুর্নীতি হচ্ছে বলে দুর্নীতি রোখার জন্য তো আইন আছে, সেই আইনটাকে কার্যকর করতে হবে। ওয়াকাফ বোর্ড তো এককভাবে কোনো আইন কার্যকর করতে পারে না। আমি আমাদের পশ্চিমবাংলা ওয়াকাফ বোর্ডে যিনি চেয়ারম্যান ছিলেন, মানে একসময় যিনি চেয়ারম্যান ছিলেন হান্নান মোল্লা, আমাকে একবার বলেছিলেন যে আমি এককভাবে তো কোনো আদেশ পার করতে পারি না, আমাকে এসপিকে বলতে হয়, ডিএমকে বলতে হয়, অর্থাৎ সরকারের সদিচ্ছা থাকতে হয় ওয়াকাফ সম্পত্তি উদ্ধার হবে কি হবে না, ব্যক্তিগত স্বার্থে ব্যবহার হবে কি হবে না। অর্থাৎ আজকে হয়তো যারা শাসক দল আছে তারা হয়তো ওয়াকাফ সম্পত্তি দখল করছে, কালকে যখন বিজেপি শাসক দল হবে তারা বিজেপি দখল করবে। এই এই সম্পত্তি ব্যক্তিগত সম্পত্তি হিসেবে ব্যবহার করার নজির আছে, কিন্তু সেটা করতে গিয়ে এই নতুন আইনের কোনো প্রয়োজন আছে কি, সেটা বড় প্রশ্ন।
এবার হচ্ছে ওয়াকাফ নিবন্ধীকরণ নিয়ে প্রশ্ন, যেটা রেজিস্ট্রেশন নিয়ে দেখলাম অনেকক্ষণ ধরে তুষার মেহতা বলে গেলেন, ইউটিউব লাইভে যেটা দেখছিলাম বারবার উনি বলে যাচ্ছেন উনিশশো তেইশ সালে আইন ও ওয়াকাফ সম্পত্তি নিবন্ধীকরণের কোনো ব্যবস্থা ছিল, জানতে চান প্রধান বিচারপতি। তিনার আইনজীবী কপিল সিব্বাল বলেছেন এটি উনিশশো তেইশ সালে ছিল না, উনিশশো চুয়ান্ন সাল থেকে এসেছে। সে কথা শুনে সলিসিটর জেনারেল বলেন একটি প্রচার চলছে সেখানে যেখানে একশো বছরের পুরনো সম্পত্তি, সলিসিটর জেনারেল কথাটা ঘুরিয়ে দিলেন, দিয়ে বলছে যেখানে একশো বছরের পুরনো সম্পত্তিগুলির প্রসঙ্গে বলা হচ্ছে আমরা কাগজ কোথা থেকে আনবো, আমি জানিয়ে রাখ কিন্তু আমি জানিয়ে রাখতে চাই কাগজের কোনো প্রয়োজন ছিল না এক্ষেত্রে। তিনি আরও বলেন যদি কোনো সম্পত্তি একশো বছরের পুরনো হয় তবে শেষ পাঁচ বছর নথিপত্র দেখান। আসলে ওয়াকাফ ফর ইউজারের যে সমস্যাটা হয়েছে, মুসলিমদের মুসলিম সমাজের একটা সমস্যা আছে, সেই সমস্যাটা হচ্ছে একটাই যে তারা কোনো জিনিসই নথিভুক্তকরণ করতে চান না। এইটা একটা বড় ব্যাপার। দেখবেন এখানে যে যে বড় বড় যে মিশনগুলো চলছে পশ্চিমবাংলাতে, এই মিশনগুলো যদি আপনারা একটু খোঁজ নেন তাহলে মিশনগুলো দেখবেন কোনো রেজিস্ট্রেশন নেই, কোনো দেখবেন নিবন্ধীকরণ নেই, অর্থাৎ কোনো বোর্ডের আন্ডারে নেই, এরা অন্য স্কুলের মাধ্যমে পরীক্ষা দেয়। যার ফলে আগামী দিনে আমরা বারবার এইসব মিশনগুলোকে আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা রেজিস্ট্রে আপনারা কোনো একটা বোর্ডের আন্ডারে যে রেজিস্ট্রেশন করিয়ে নেন, তাদের তাদের স্বীকৃতি নিয়ে নেন, বেসরকারিকরণই করুন, বেসরকারি চালান না, অসুবিধে কী আছে, কিন্তু সেগুলো করে না। এইটা হচ্ছে এইটা হচ্ছে মুসলমানদের সবচেয়ে মাইনাস পয়েন্ট। দেখবেন অনেক ওয়াকাফ ফর ইউজার আছে, যে কবরস্থান আছে, দরগা আছে, যেগুলো তারা এখনও পর্যন্ত ওয়াকাফ বোর্ডে নথিভুক্তিকরণ করেনি। এই প্রশ্নটা এখানে বলেছে যে একশো বছরে করেনি আমার কোনো আপত্তি নেই, পাঁচ বছর আগে তো করতে হবে, পাঁচ বছরে কাগজপত্র দেখা তাতে আমি মেনে নেব, কিন্তু পাঁচ বছরের কাগজপত্র দেখাতে পারবে, এটা বড় প্রশ্ন। ওয়াকাফ বোর্ডের ভূমিকা সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ। এইটা একটা নতুন থিওরি বার করেছে। যখনই কোনো একটা বিষয় মুসলমানদের ক্ষেত্রে তখন ধর্মনিরপেক্ষ আদর্শের কথা আসে, বাকি আর ধর্মনিরপেক্ষ বলে কিছু থাকে না, ধর্মনিরপেক্ষ বলে কিছু নেই। ওয়াকাফ বোর্ডের ভূমিকা সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ। সুপ্রিম কোর্টের শুনানিতে এমনটাই জানালেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। বস্তুত মঙ্গলবারই মামলাকারীদের আইনজীবী কপিল সিব্বাল আদালতে দাবি করেছিলেন ওয়াকাফ বোর্ড ধর্মনিরপেক্ষ নয়। এই দাবির বিরোধিতা করলেন কেন্দ্রের আইনজীবী। অর্থাৎ কপিল সিব্বাল বলেছিলেন ধর্মনিরপেক্ষ নয়, এটা মুসলিমদের প্রতিষ্ঠান, উনি বললেন ওয়াকাফ বোর্ড ধর্মনিরপেক্ষ। এরপর আরও সাংঘাতিক কথা বলছেন, ওয়াকাফ সম্পত্তিতে মৌলিক অধিকার নয়, ওয়াকাফ সম্পত্তি মৌলিক অধিকার হতে পারে না। যে কথাটা কপিল সিব্বাল গতকাল বলেছেন, আল্লাহর উদ্দেশ্যে দান করা সম্পত্তি একবার দান হয়ে গেলে সেটা সবসময়ের জন্য ওয়াকাফ থেকে যায়, সেই কথাটায় যে যেটা নিয়ে প্রশ্ন এতদিন ধরে মুসলিম সমাজের পক্ষ থেকে যে আন্দোলন করা হচ্ছে, সেই আন্দোলনের প্রেক্ষিতে সেই আন্দোলনের প্রেক্ষিতে যেটা বলা হচ্ছিল এতদিন ধরে সম্পত্তি দখল করার প্রক্রিয়া হবে, সম্পত্তি দখল করে নিতে হবে, ওয়াকাফ সম্পত্তি বেদখল হয়ে সরকার নিয়ে নিবে, এই যে প্রচার চলছিল সেই প্রচারেই খানিকটা সিলমোহর দিলেন না তুষার মেহতা। তিনি কি বললেন? সলিসিটর জেনারেল বললেন, ওয়াকাফ সম্পত্তি ব্যবহার করলেই তার উপর মৌলিক অধিকার তৈরি হয় না। উনিশশো চুয়ান্ন সালের আইনে তা ছিল, এমনকি তার আগেও বেঙ্গল একটা তার উল্লেখ রয়েছে। একটি রায়ে বলা হয়েছে, কোনো অধিকার আইন দ্বারা অর্জন করলে রাষ্ট্র সেই অধিকার যে কোনো সময় কেড়ে নিতে পারে, অর্থাৎ রাষ্ট্র ওয়াকাফ সম্পত্তির অধিকার কেড়ে নিতে পারে, এটা স্পষ্ট করে বলে দিল সলিসিটর জেনারেল। মামলাকারীদের ভূমিকার প্রশ্ন বলছে, এমনকি এমন ব্যক্তিরা মামলা দায়ের করা সরাসরি প্রভাবিত নন, এমনকি সংসদে আইন তৈরি করার ক্ষমতা নেই, এটাও তারা বলছেন না। সংসদে আইন সংশোধনের ক্ষমতা বিরোধিতা, সংসদ সংসদের আইন সংশোধন ক্ষমতার বিরোধিতা কেউ করছে না। ইসলাম ধর্মের ক্ষেত্রে ওয়াকাফ আবশ্যিক নয়, এটা একটা প্রশ্ন। ইসলাম ধর্মের ক্ষেত্রে ওয়াকাফ আবশ্যিক নয়, এ কথাটা ইসলাম ধর্মের একটা নির্দিষ্ট ইয়ে। ওয়াকাফ সম্পত্তি কারা করে, ওয়াকাফ দান কারা, যাদের বিশাল সম্পত্তি আছে, অনেক জমি জায়গা আছে, তারা সেই জমি জায়গা থেকে মসজিদ, দরগা বা কবরস্থানের নামে তারা দান করতে পারে, এবং সেটা গরিব মানুষরা পারে না, যাদের সম্পত্তি আছে তারাই পারে। ইসলাম ধর্মের ক্ষেত্রে ওয়াকাফ কোনো আবশ্যিক অংশ নয় বলে সুপ্রিম কোর্টে জানান সলিসিটর জেনারেল। আদালতে তিনি জানান, অনেক মুসলিমই আছেন যারা আর্থিকভাবে সচ্ছল নন, তারা যদি ওয়াকাফ সম্পত্তি দান না করেন তবে কি তারা মুসলমান নন? অর্থাৎ ওয়াকাফ সম্পত্তি দানটা এটা কোনো কিছু দান করা যে কোনো ধর্মের অঙ্গ, কিন্তু আবশ্যিক নয়। ইসলাম ধর্মের অবশ্য পালন ধর্ম কর্তব্যে হস্তক্ষেপ করে না আইন। এই আইন, তিনি বলছেন যে এই আইনটা নতুন ওয়াকাফ আইন ইসলাম ধর্মের কোনো আবশ্যিক কর্তব্যের উপর হস্তক্ষেপ, যেগুলো আবশ্যিক কর্তব্য তারপর হস্তক্ষেপ করবে না। নতুন আইন কি সুবিধা আছে সেটা বলতে যেতে তো তুষার মেহতা বলছেন, আগে ওয়াকাফ আওলাদ নামে একটা ধারণা ছিল, যার অর্থ সন্তানদের সুবিধার জন্য আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গিত সম্পত্তি উৎসর্গ। সন্তান বলা সন্তান বলা হলেও সংশোধিত আইনের আসার আগে প্রাথমিকভাবে কন্যা বিধবাদের অন্তর্ভুক্ত করা হতো না, এই প্রথম তাদেরকেও অন্তর্ভুক্ত করা হচ্ছে করা হয়েছে। সৌভাগ্যবশত যা চ্যালেঞ্জ করা হয়নি। অর্থাৎ ওয়াকাফ ফর আওলাদটাকে তার মেয়েদের, তার ছেলেদের, ছেলের সঙ্গে মেয়েদেরও অধিকার দেওয়া হয়েছে, মেয়ে বা বৌমাদের। ওয়াকাফ সম্পত্তিতে ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান তৈরি হতে পারে। এখানে আরেকটা ধর্মনিরপেক্ষতার কথা বলা হলো। ওয়াকাফ সম্পত্তি দান করার আগে ওয়াকিফ যা শর্ত দিয়ে থাকে সেই শর্তগুলোই পালন করা ওয়াকাফ সম্পত্তির মূল লক্ষ্য হয়ে থাকে, এটা আমরা জানি। কিন্তু এখানে সলিসিটর জেনারেল সুপ্রিম কোর্টে সওয়াল করতে গিয়ে বলছেন, ওয়াকাফ সম্পত্তিতে শুধু মসজিদ দরগাই নয়, স্কুল ও অনাথ আশ্রমও হতে পারে, এমন অনেক ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান তৈরি করতে পারে ওয়াকাফ। যেহেতু ওয়াকাফ সম্পত্তি অমুসলিমদের সুবিধার জন্য ব্যবহার করা যেতে পারে, তাই অমুসলিম সদস্যদের জন্য ওয়াকাফ কাউন্সিলের জায়গা দেওয়া যেতে পারে। অর্থাৎ ওয়াকাফ কাউন্সিলের জায়গা দেওয়ার জন্য, কারণ ওয়াকাফ সম্পত্তিটাকে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান তৈরি করা হবে, তারপরে সেখানে করা হবে। এবার এখানে একটা প্রশ্ন করলেন, মানে মঙ্গলবার মামলাকারীর আইনজীবী নতুন আইনের থ্রি ডি ধারা নিয়ে মঙ্গলবার মামলাকারীর আইনজীবীরা প্রশ্ন করেছিলেন যে সেটির স্থগিতাদেশ আর্জি উঠেছিল। বুধবার ফের এই ধারা প্রসঙ্গ উঠল সুপ্রিম কোর্টে। আইনজীবী কপিল সিব্বাল বলেন, যে বিলটি প্রথমে প্রচার হয়েছিল সেখানে ওই অংশটি ছিল না। যৌথ সংসদীয় কমিটিতে এটা অনুচ্ছেদ ছিল, এটি অনুচ্ছেদ ছিল, কিন্তু সেটি নিয়ে কোনো প্রচার হয়নি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানান, এই বিষয়টি সুপ্রিম কোর্ট নথিবদ্ধ হয়েছে। তখন সলিসিটর জেনারেল জানান তিনিও যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট দেখাবেন। পুরনো সৌধ রক্ষণাবেক্ষণ সমস্যার অভিযোগ। মেহতা জানান, যৌথ সংসদীয় কমিটির তরফে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ সংস্কৃতি মন্ত্রকের প্রতিনিধির সঙ্গে আলোচনা করা হয়েছিল। ওই সময় ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ সংস্থা তার অনেক ক্ষেত্রে বিভিন্ন রাজ্যের ওয়াকাফ বোর্ড সংরক্ষিত সৌধগুলিকে ওয়াকাফ সম্পত্তি বলে ঘোষণা করে দিয়েছিল। এর ফলে প্রাচীন সৌধের সংরক্ষণ আওতায় কাজ করার ক্ষেত্রে কিছু সমস্যা, সংরক্ষণ রক্ষণাবেক্ষণ কাজে বিঘ্ন ঘটছিল। থ্রি ডির মূল সংশোধনীতে ছিল। প্রধান বিচারপতি প্রশ্ন করেন, যখন সংসদীয় কমিটি গঠিত হয় তখন কি নতুন আইনের থ্রি ডি নম্বর ধারা তিন নম্বর থ্রি ডি নম্বর ধারাটি ছিল? সলিসিটর জেনারেল তাকে আশ্বস্ত করেন সেটি ছিল যৌথ সংসদীয় কমিটির তৈরির সময়। মেহতা জানান, যৌথ সংসদীয় কমিটির রিপোর্টেও প্রস্তাবিত থ্রি ডি ধারার প্রসঙ্গ উল্লেখ ছিল। প্রধান বিচারপতি নিশ্চিত হতে আবার প্রশ্ন করেন, এমন নয় যে এমন নয় তো যে সেটি পরবর্তী সময়ে যুক্ত করা হয়েছে? তবে সলিসিটর জেনারেলের বক্তব্য এমন কিছুই হয়নি, মূল সংশোধনীর মধ্যেই থ্রি ডি ধারাটি ছিল। মূল কথা হচ্ছে যে তুষার মেহতা আজকে যে কথাগুলো বলেছেন, মেন মেন যে কথাগুলো, যে ধর্মনিরপেক্ষ নয় বলেছিলেন কপিল সিব্বাল, তার বিরোধিতা করে তিনি বলেছেন ওয়াকফ বোর্ডের ভূমিকা ধর্মনিরপেক্ষ ভূমিকা, অর্থাৎ ওয়াকফ বোর্ড হচ্ছে মুসলিমদের প্রতিষ্ঠান বলেছিলেন কপিল সিব্বাল, সরকার পক্ষ বলল ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান ওয়াকফ বোর্ড। ওয়াকফ সম্পত্তিতে মৌলিক অধিকার নয়, মৌলিক অধিকার থাকতে পারে না, রাষ্ট্র যে কোনো সময় ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে পারে, এটা সলিসিটর জেনারেল বললেন। আর কপিল সিব্বাল বলেছেন ওয়াকফ যখন একবার হয়ে যাচ্ছে আল্লাহর উদ্দেশ্যে তখন সেটা চিরকাল ওয়াকাফই থেকে যাবেন। আমি খুব সংক্ষেপে বলে যাচ্ছি সেই কথাগুলো, আবার আবার রিপিট করছি। আবার উনি বলছেন, আবার আজকে বলছে ইসলাম ধর্মে ওয়াকাফ আবশ্যিক নয়, এটা একটা এটা সবাই জানে, ওয়াকাফ আবশ্যিক নয় নয় যারা ধনী ব্যক্তি তারাই ওয়াকাফ করে, গরিব মানুষরা কোথা থেকে তাদের সম্পত্তি পাবে, এটা স্বাভাবিক প্রবণতা। এমনকি এই আইন দ্বারা সরাসরি প্রভাবিত নয় এই মুসলিমরা, যারা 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 সংগঠনের পক্ষ থেকে যারা মামলা করেছে, এরা কিন্তু এই দেশের প্রকৃত মুসলমানদের প্রতিনিধি নয়। আমরা সাতানব্বই লক্ষ মানুষের সঙ্গে কথা বলে এই আইন তৈরি করেছি, অতএব এই আইন দিয়ে এই এই আইন তৈরি করা হয়েছে, অতএব এই আইনের গ্রহণযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই, এই কথাটা বলেছেন। উল্টো দিকে গতকাল গতকাল কপিল সিব্বাল যে কথাটি বলেছিলেন যে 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 এই আইন সরাসরি মানে এই কপিল সিব্বাল যাদের হয়ে দাঁড়িয়েছিলেন মানে সুপ্রিম কোর্টে, সেটা তো Muslim personal law board. Muslim personal law board সারা ভারতবর্ষের মুসলিমদের একটা আমব্রেলা সংগঠন বলা হয়, সমস্ত সংগঠনের একটা জোট বলা হয়। তো সুতরাং মুসলমানদের প্রতিনিধিত্বই করছেন। তাহলে তাহলে তুষার তুষার মেহতা যা বলেছেন ভুল বলছেন বলে আমাদের মনে হলো। এবার হচ্ছে যে বলে এবার বলেছে যে ওয়াকাফ সম্পত্তি শুধু মসজিদ দরকার হবে কেন, স্কুলও হতে পারে, অনাথ আশ্রম হতে পারে, হাসপাতাল হতে পারে। ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান তৈরি করার লক্ষ্যেই আমরা অমুসলিম প্রতিনিধি এখানে রাখছি ওয়াকাফ কাউন্সিলে। এখন দেখার বিষয় আগামীকাল এই যে কথাগুলো তুষার মেহতা বলেছেন তার উত্তর বিরোধী পক্ষ, মামলাকারী আইনজীবীদের পক্ষে হয় কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি বা রাজীব ধাওয়ানরা দেবেন। দেখা যাক কালকে কি হয়। আমরা মনে করছি যে কালকেই কোনো একটা ইন্টারিম অর্ডার সুপ্রিম কোর্ট দিতে পারে। আজকের এই মতামত আমরা শুধুমাত্র সরকারের বক্তব্য তুলে ধরলাম, আপনারা আপনাদের মতামতটুকু দেবেন, আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আর আপনারা বেশি বেশি করে এটা শেয়ার করুন, আর মনে রাখবেন আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়াটা আপনাদের দায় এবং দায়িত্ব। আগামীকাল আবারও আমরা আসবো, এই মামলার শুনানি শেষ হওয়ার পরেই আমরা আবার আসবো আপনাদের কাছে মূল জিনিসটা তুলে ধরার জন্য। আজ এই পর্যন্ত, আর সম্পূর্ণ দেখবেন এবং মানুষের কাছে পৌঁছে দিবেন। আজ।